আজকের রেসিপি হচ্ছে কচুর কোরমা। আমি এখানে মাংস ও কচু দিয়ে একটা দারুণ মজার কোরমা তৈরি করেছি। কচুর এই সিজনে আপনারা অবশ্যই এই কোরমাটা ট্রাই করে দেখবেন আর আমার সাথে থেকে সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই দেখবেন, না হলে কিন্তু মিস করবেন। আমি একটু চুলাইতে বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ। আর এখানে নিয়েছি মুখী কচু। কচুটা আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখানে সিদ্ধ করতে দিয়েছি। অনেক অঞ্চলে এই কচুটাকে ছড়া বা গাঠি বলে, কিন্তু আমাদের অঞ্চলে মুখী কচু বলে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই কচুটার নাম কি আপনাদের অঞ্চলে। কচুটা আমি এখানে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। একটু শক্ত থাকতে কচুটা নামাতে হবে। কচুটা চুলা থেকে নামিয়ে আমি একটা ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিয়েছি। একে একে কচুগুলো আমি ছিলে নিয়েছি। আপনাদেরকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। বাকি সময়ও আমার সাথে থেকে আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। আর সম্পূর্ণ রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কিন্তু চুলায় একটি কড়াইতে আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দুইটা তেজপাতা আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, তার সাথে দিয়েছি তিনটা টুকরো দারচিনি আর পাঁচ থেকে ছয়টা এলাচ। একটু হালকা হাতে নেড়ে যখন মশলা থেকে একটা সুঘ্রাণ বের হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিছু সময় ধরে নাড়া দিয়ে নিয়েছি। একটু নরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ লবণ, তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আদা, রসুন ও জিরা বাটা। সবকিছু দিয়ে আমি কিছু সময়ের জন্য কষিয়ে নেব। আর মশলাটা যতক্ষণ সময় ধরে কষিয়ে ভুনা ভুনা করে নেবেন তরকারির স্বাদটা কিন্তু আরো বেশি বেড়ে যাবে। মশলাটা আমি বেশ কয়েকবার একটু একটু করে পানি দিয়ে বারবার কষিয়ে নিয়েছি। মশলাটা অবশ্যই আপনার বারবার করে কষিয়ে নেবেন। মশলাটা যত বেশি বারবার করে কষিয়ে ভুনা ভুনা করে নেবেন এবং মশলা থেকে যখন একবারে তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে মশলাটা আমাদের একেবারে পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি আটশো বা নয়শো গ্রামের একটা সোনালী মুরগি নিয়েছি। মুরগিটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা অ্যাড করে আমি কিছু সময় ধরে মশলার সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা একটু সময় ধরে কিন্তু কষাতে হবে। মুরগির মাংসে একটা আলাদা গন্ধ থাকে, অনেকে এই গন্ধটা পছন্দ করে না, তারা মুরগির মাংসটা বেশিক্ষণ সময় নিয়ে কষায় না, যার জন্য এই গন্ধটা থেকে যায়। মাংসটা আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি kochur mukhi সিদ্ধ করা, তার সাথে দিয়ে দিয়েছি টক দই। আমি এখানে এক কাপ টক দই ব্যবহার করেছি। টক দইটা আগে থেকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে মনে হচ্ছে আমার কিছুটা লবণ কম হয়েছিল, তাই আমি আবারও কিছুটা লবণ অ্যাড করেছি। কচুর মুখিটা দেওয়ার এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে আবার কিছু সময়ের জন্য কষিয়ে নিতে হবে। আর এটা যেহেতু বেশি ঝোল হবে না, তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে তার সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।
দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কত মজাদার হয়েছে। আপনারা অনেকেই অনেকভাবে কচু খেয়ে থাকেন, কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন। রান্নাটার এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক চামচ চিনি, আর তার সাথে দিয়ে দিয়েছি আগে থেকে তেলে রাখা গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়ার পরে আমি পাঁচ মিনিট দমে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এরপরে আমি আপনাকে দেখে পরিবেশন করে দেখাচ্ছি kochur mukhi রান্নাটা কত মজাদার হয়েছে। আপনারা পোলাও ভাত কিংবা সাদা ভাত সবটাতেই খেতে পারবেন এই মজার কচুর মুখির কোরমাটা।